নদী তীরের অসংখ্য গাছপালা, সবুজ ছায়া ঘেরা নদীর তীর। এটা গড়াই নদীর তীর। আমরা যখন নৌকা ভ্রমণে গিয়েছিলাম এরকমই অপরূপ দৃশ্যের সম্মুখীন হয়েছিলাম। দেখুন, অসাধারণ গাছপালায় পরিপূর্ণ দুপাশ। এটা অবশ্যই এক পাশ দিয়ে আমরা যাচ্ছি নৌকা। অনেক বড় বড় গাছ, বর্ষাকালের শেষে তো তাই এখানে পানি প্রচুর পরিমাণে ঘোলাটে এবং স্রোতও রয়েছে। দুকুল ছাপিয়ে পানি উঠে গেছে একেবারে গাছ এবং দুই পাশে যে পাড়, পাড়ের ছুঁই ছুঁই অবস্থা। এটাই আমাদের গড়াই নদী, যেটা হচ্ছে কিনা পদ্মার শাখা নদী। তো কেমন লাগলো দুই পাশের দৃশ্য, অর্থাৎ এক পাশের দৃশ্যই আমরা এই ভিডিওতে ধারণ করেছি। ধন্যবাদ সবাইকে।